হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড স্ট্রং করা হয় এবং ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করা হয়, খুব সহজভাবে আপনাদের আজকে শিখাবো। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আপনাদের সরাসরি আপনি দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করা হয়। তার জন্য সরাসরি চলে যাবেন আপনি ফেসবুক যে প্রোফাইলটা আছে, একদম অফিসিয়াল অ্যাপসটা আছে, সরাসরি ফেসবুক অফিসিয়ালি পেজটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সরাসরি অফিসিয়াল পেজ প্রবেশ করাবেন, দেখবেন উপরে থ্রি ডট প্রোফাইল অপশনটা আছে, প্রোফাইল অপশন ছবি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচের দিকে ইনস্টল করবেন। ইনস্টল করবেন, নিচে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এই জায়গায় প্রবেশ করবেন। এই জায়গায় প্রবেশ করার পর দেখবেন নিচে আরেকটি জিনিস নিচে ইনস্টল করার পরে দেখবেন আপনি যে লেখা আছে সেটিং, সেটিং অফ প্রাইভেসি, এই জায়গায় এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি চলে যাবেন এই জায়গায় সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে, তারপর যাবে সেটিংয়ে। সেটিংয়ে প্রবেশ করার পর আপনাকে দেখাবে, এই জায়গায় আপনাকে দেখাবে পার্সোনাল ডিটেলস এবং পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি কি করবেন, সরাসরি পার্সোনাল সিকিউরিটি প্রবেশ করবেন। এই জায়গায় প্রবেশ করবেন, দেখতে পারবেন আপনি প্রোফাইল আইকনটা শো করছে। প্রোফাইল আইকন শো করার পর আপনি কি করবেন, তারপর লেখা আছে শেয়ার ইন অ্যাক্সেস প্রোফাইল, এই জায়গায় ক্লিক করবেন না, নিচের দিকে নিচে আরেকটু নিচের দিকে আসার পর দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি কি করবেন, সরাসরি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করবেন। পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করার পরে আপনি দেখাবো উপরে লেখা আছে change of password. Change of পাসওয়ার্ডে click করার পরে একটু লোডিং দিচ্ছে, তারপরে দেখাবো আপনি প্রোফাইল এবং ফেসবুকের নাম আইডি এই জায়গায় শো করবে, তারপর ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি লেখা হবো, আপনি উপরে দেবেন কারেন্ট পাসওয়ার্ড। এখন আপনি যে পাসওয়ার্ডটা এখন আছে উপরে উপরে এই এই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। এই পাসওয়ার্ডটা ব্যবহার করার পরে আবার নিচে দিবেন যে নিউ পাসওয়ার্ড, আপনি যে বর্তমানে যে পাসওয়ার্ড দিয়ে যাচ্ছেন খুব সহজভাবে আপনাদের বোঝাচ্ছি। এই জায়গায় দিবেন আপনি নিউ পাসওয়ার্ডটা, উপরে দিবেন আপনি আগের যে পাসওয়ার্ডটা দেওয়া ছিল, হ্যাঁ ওই পাসওয়ার্ডটা প্রবেশ করবেন। আর নিচে ক্লিক করবেন আপনি যে এখন যে পাসওয়ার্ডটা দিতে যাচ্ছেন এই পাসওয়ার্ডটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আবার যে পাসওয়ার্ডটা দিলেন আবার এই পাসওয়ার্ড আবার ডাবল দিবেন। ডাবল দেওয়ার পরে নিচে দিকে লেখা আছে চেঞ্জ অফ পাসওয়ার্ড, এই জায়গায় ক্লিক করে আপনি সুন্দরভাবে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আর তারপরে ভিডিও আপনাদের দেখাবো কিভাবে টু ফ্যাক্ট অন করা হয়, টু ফ্যাক্ট অন করে ফেসবুকের সিকিউরিটি বাড়ানো হয়, এটা আপনাদের পরে ভিডিওতে দেখাবো আর কি। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।